তো আজকে যে ঘটনাটা বলতে চলেছি এটা একটা পুরনো লোহার ব্রিজের ঘটনা। কোনো এক বর্ষাকালে একজন টোটো চালক কয়েকজন লোক নিয়ে শহর থেকে গ্রামে যাচ্ছিল তাদের বাড়ি পৌঁছে দিতে। সেই রাতে প্রচুর বৃষ্টি হয়, তাদের গ্রামে পৌঁছতে পৌঁছতে অনেকটাই রাত হয়ে যায়। প্রায় রাত দুটোর দিকে তাদেরকে বাড়ি পৌঁছে দিয়ে সেই টোটো চালক আবার সেই রাস্তা দিয়ে শহরের দিকে আসা শুরু করে। সে যে রাস্তা দিয়ে আসছিল সেই রাস্তায় সেই রাত দুটোর সময় আর কেউ ছিল না, আর রাস্তার আশেপাশে অনেক বড় বড় পাট গাছ ছিল। সেই বৃষ্টির মধ্যে দূরের জিনিস ভালো করে দেখা যাচ্ছিল না। এরকমভাবেই একটা সময় সেই লোকটি টোটো চালিয়ে ওই পুরনো ব্রিজের কাছাকাছি চলে আসে। যখন সে ব্রিজের উপর গাড়ি নিয়ে যাওয়া শুরু করে, হঠাৎ করে তার গাড়ির হেডলাইটটা কোনো কারণ ছাড়াই শব্দ করে বিস্ফোরণ হয়ে লাইটটা কেটে যায়। সামনে কিছু দেখতে না পেয়ে হঠাৎ করে সে ব্রেকটা চেপে সেই পুরনো ব্রিজের উপর দাঁড়িয়ে পড়ে। চারপাশে তখন প্রচুর বৃষ্টি হচ্ছে আর সামনে পুরো অন্ধকার। তাই সামনে দেখার জন্য সে একটু মাথা নিচু করে তার সিটের নিচে টর্চ লাইট খুঁজতে থাকে। এরপর সে টর্চ লাইটটা খুঁজে পেলে মাথাটা উঁচু করে আবার সামনের দিকে তাকায়, আর তারপর সে যা দেখে তাতে তার গায়ের লোম দাঁড়িয়ে যায়। সে দেখে তার গাড়ি থেকে ঠিক দশ থেকে বারো হাত দূরে সেই ব্রিজের মাঝখানে কেউ একজন গলায় দড়ি দিয়ে উপর থেকে ঝুলে আছে। এটা দেখে সেই লোকটি খুব ভয় পেয়ে যায়। হঠাৎ করে সেই বৃষ্টির মাঝে একবার বিদ্যুৎ চমকে ওঠে, আর সেই বিদ্যুতের আলোতে সে দেখে সেই ঝুলন্ত দেহর চোখগুলো অনেক বড় বড় করে বের করে আছে, আর মুখ দিয়ে জিহ্বাটাও অনেকটাই বের হওয়া, যার জন্য সেই দেহটা দেখতে খুবই ভয়ঙ্কর আর বীভৎস লাগছে। এটা দেখে সেই লোকটির হাত পা ঠান্ডা হয়ে আসে, কিন্তু সে ভয় পেলেও জ্ঞান না হারিয়ে সূরা পড়া শুরু করে। যেহেতু সেই টোটো চালকটি একজন মুসলিম ছিলেন, তাই সে চোখ বন্ধ করে আস্তে আস্তে সূরা আয়াতুল কুরসি পড়া শুরু করে, আর পড়া শেষ করে তার নিজের গায়ে ফু দিয়ে দেয়। এরপর সে যখন আবার সামনে তাকায়, তারপর সে আর কিছু দেখতে পায় না। এরপর সে চারিদিক ভালো করে দেখে খুব জোরে টোটো চালিয়ে ওই ব্রিজ থেকে সামনের দিকে এগিয়ে যায়।
আর একটা সময় সে শহরের ভিতরে পৌঁছে যায়। এরপর একদিন সে ওই গ্রামের দিকে যায় আর গ্রামের স্থানীয় লোকদের সেই ব্রিজের ব্যাপারে জিজ্ঞাসা করে। গ্রামের লোকেরা তাকে বলে যে বহু বছর আগে সেই ব্রিজের মাঝখানে একজন লোক গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল, আর তাকে নাকি মাঝে মাঝেই ওখানে অনেক লোক রাতের বেলা দেখতে পেত। তো এটাই ছিল ঘটনা। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।